আজকাল আর জন্মদিন এলে আগের মতো আনন্দ হয় না, অন্য একটা চিন্তা মাথায় খুব ঘোরাফেরা করে। আমার জন্মদিন মানে তো মায়েরও জন্মদিন, মায়ের মা হওয়ার জন্মদিন। তাহলে আমার সঙ্গে সঙ্গে মায়েরও তো বয়স বাড়ছে। কেন জানি না মনে হয় মায়েদের বয়স যদি একটা নির্দিষ্ট সংখ্যায় এসে থমকে যেত, মাকে হারানোর ভয় যদি অবচেতন মনে বাসা না বাঁধত, তাহলে হয়তো পৃথিবীর যাবতীয় দুশ্চিন্তা মাথায় নিয়েও অনেক বেশি নিশ্চিন্তে থাকতাম। কারণ যত কষ্ট, যত যন্ত্রণা লাঘব করার, যত চোখের জল মুছিয়ে দেওয়ার, ওই একটাই মানুষ তো আছে যার কোনো বিকল্প নেই, যার কোনো ব্যতিক্রম নেই, যার ভালোবাসার কোনো স্বার্থ নেই, যার কর্তব্যে লাভ ক্ষতি একচুল হিসেব নেই, সে হলো মা। শরীর খারাপ হলে মা গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়, কর্মক্লান্ত খড়খড়ে হাত, কিন্তু আদরটা মোলায়েম। কত রকম স্টাইলে চুল বাঁধতে পারি, তবুও প্রতি সন্ধ্যায় চিরুনি দিয়ে জট ছাড়িয়ে বিনুনি এঁটে গার্ডার দিয়ে দেওয়ার একটা অদ্ভুত প্রশান্তি। জ্বর পেট খারাপে অখাদ্য ট্যালটেলে ঝোল দিয়ে নরম ভাত মেখে খাইয়ে দেওয়ার কি অপরিসীম তৃপ্তি। আড়ম্বরহীন রান্নাও গুছিয়ে পাতে সাজিয়ে দেওয়ার আশ্চর্য ক্ষমতা যে রাখে, সে হলো মা। মায়ের হাতের মাখা নবান্ন বা সিন্নি, মুড়ির তরকারি বা ফ্যানসে ভাত জাস্ট অমৃত। মায়ের হেঁট করে মাথা ধুইয়ে দেওয়ার মতো এমন আরাম আর কোথাও পাই কই? এক ফোঁটা বিরক্তি নেই, ঠেস দিয়ে কোনো কথা বলা নেই, অবহেলা নেই, শুধু আছে দুহাত ভরা যত্ন আর এক মাথা চিন্তা। ধেড়ে বুড়ো হয়ে গেছি, তবুও মায়ের কোলে মাথা দিয়ে তেল হলুদ মাছ সার্ফ সাবানের মিশেলে ককটেল, ওই গন্ধটা পৃথিবীর যাবতীয় পারফিউমকে হার মানায়। মা বলে, আমার কি দুটো দিন কোথাও যাওয়ার জো নেই রে? সংসারের হাঁড়ি ঠেলার জন্যই বেঁচে আছি? না মা, তোমাকে কি করে বোঝাই, দুটো দিন তো দূরের কথা, তুমি দুদণ্ড কোথাও গেলেও ফাঁকা বাড়িটা যেন আমাকে হাঁ করে গিলতে আসে। মা রেগে গিয়ে গজগজ করে, তুই আর তোর বাবা তো আমার গতরটা সস্তা দেখিস। আসলে মাকে শুয়ে থাকতে দেখতে পৃথিবীর যত খারাপ চিন্তা মাথায় এসে ভর করে। মায়ের যেন শরীর খারাপ হতে নেই। মা ভোরবেলায় উঠবে, কলকল করে কথা বলবে, বক বক করবে, চিৎকার করবে, খলবল করে কাজ করবে, রেগে যাবে, এঘর ওঘর ন্যাতা বালতি হাতে চষে বেড়াবে, খড়ং খড়ং আওয়াজ করে রান্না করবে, ফোন রাখ বলে চেঁচাবে, আমাকে বিনে পয়সায় চাকর পেয়ে গেছিস বলে বাড়ি মাথায় করবে। এটাই মা, এটাই অভ্যাস। মা অসুস্থ হলে সব কিছু কেমন শূন্য লাগে, খাঁ খাঁ করে। আমাদের থেকে কিছু আয়ু যোগ বিয়োগ করে পৃথিবীর সব মাকে অমর করে রাখা যায় না? কিংবা এমন হয় না যতদিন মা বাঁচবে ঠিক ততদিন আমিও বাঁচব? কথাগুলো তোমাকে বলতে খুব চেষ্টা করি মা, কিন্তু যে কথাগুলো বলতে গিয়ে শুধু গলার কাছে ব্যথা ব্যথা করে, শব্দগুলো আটকে যায়, সে কথাগুলো কি করে বলা যায় তুমিই বলো।